দিনের ব্যস্ততম সময়ে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে এক ব্যবসায়ীর কাছ থেকে সোমবার লক্ষাধিক টাকা ছিনতাই দুষ্কৃতীদের। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের উখড়া বাজার এলাকায়। এইভাবে দিনের ব্যস্ততম সময়ে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ব্যবসায়ীর কাছ থেকে প্রায় 4,65,000 টাকা ছিনতাইয়ের খবর সামনে আসতেই এলাকার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। এলাকা সূত্র থেকে জানা যায়, এদিন সকাল 11:30 নাগাদ এক ফরেন লিকারের দোকানের মালিক প্রায় 4,65,000 টাকা নিয়ে সামনের একটি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন। সেই সময় হেলমেট পরা তিন বাইক আরোহী ব্যবসায়ী তাপস মণ্ডলের স্কুটি আটকায়। এরপরেই লঙ্কার গুঁড়ো ছিটিয়ে টাকা ছিনতাই করে পালিয়ে যায় ওই তিন দুষ্কৃতী। খবর পেয়ে ছুটে আসে উখড়া ফাঁড়ির পুলিশ। শুরু হয় দুষ্কৃতীদের সন্ধানে পুলিশি তল্লাশি। তবে দিনে দুপুরে ব্যস্ততম বাজারে দুঃসাহসিক এই ছিনতাইয়ের ঘটনায় স্বাভাবিকভাবে এখন শুধু চাঞ্চল্য নয়, রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছেন অন্ডাল থানার অন্তর্গত উখড়া বাজারের ব্যবসায়ীরা। তবে এডিপিসির অন্ডাল এসিপি জানান, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে।
অভিযোগ হয়েছে, আমরা আমাদের পুরো টিম নিয়ে তদন্ত করে দেখছি, তদন্ত চলছে।
তবে উখড়া চেম্বার অফ কমার্সের সভাপতি মনোজ সারাফ পুলিশের ওপর আস্থা রেখে বলেন, আশা করছি পুলিশ খুব তাড়াতাড়ি দুষ্কৃতীদের খুঁজে বার করতে পারবে।
খুবই নিন্দাজনক। আর আমরা পুলিশ প্রশাসন কাছে ডিমান্ড করব যে সচেতনতা যেটা আছে সেটা আরও বাড়াবার জন্যে, আরও অ্যালার্ট থাকার জন্যে, আর যারাই এই টিমটা এই কাজটা করেছে তাকে যথাশীঘ্র তাড়াতাড়ি ধরার জন্যে আমরা পুলিশ প্রশাসন কাছে আবেদন করব। এর আগে কোনোদিন কিন্তু এইরকম ঘটনা হয়নি যে এই যে মির্চ পাউডার যেটা আছে সেটা ফেলে আর এইরকম এক ঘটনা হয়েছে, সেটা কোনোদিন হয়নি আমাদের উখড়াতে। যাই হোক, আমরা পুলিশ প্রশাসন সঙ্গে আছি, আমরা ওনার কাছে রিকোয়েস্ট করব, আবেদন করব। আর আমি আশা করি এখানে যে অফিসার নতুন এসছেন আমাদের আইসি আর ওসি সাহেব খুব ডাইনামিক অফিসার আছেন, ওনার নেতৃত্বে আমি আমার পূর্ণ বিশ্বাস আছে যে এটা ধরা পড়বে আশা করি। সিসিটিভি তো আমাদের প্রায় প্রায় জায়গা লাগানো আছে, আশা করি ওই সিসিটিভিও হেল্প করবে এই যে টিমগুলোকে ধরার জন্য। যেহেতু এটা বিজনেসম্যানদের পক্ষে খুবই মানে প্রবলেম, মানে পীড়াদায়ক জিনিস হয়েছে।
এই ছিনতাইয়ের ঘটনা নিয়ে উখড়ার এক ব্যবসায়ী জানান,
ঘটনাটা যেমন প্রতিদিনের মতো আমি যেমন যাই, হয়তো মাঝে মধ্যে আমার এক আধদিন যাই না, ব্যাংক যাচ্ছিলাম, ব্যাংক যাওয়ার পথে হঠাৎ হ্যাঁ দুজন কি তিনজন ছিল, হ্যাঁ তারা হ্যাঁ আমি নিয়ে হ্যাঁ সঙ্গে সঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয়। তখন সেই সময় তো আমি অন্ধকার দেখি, হ্যাঁ ওই মুহূর্তে আমার কাছ থেকে হ্যাঁ আমার যে টাকার ব্যাগ ছিল সেই ব্যাগটা ছিনিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে হ্যাঁ তারা পালিয়ে যায় আর কি। সম্ভবত তিনজনই ছিল, বাইকে ছিল।
তদন্ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছিল, এরকম ঘটনা যদি ঘটতে থাকে তবে আমরা ব্যবসা কি করে আগামী দিনে কি করে ব্যবসা চালাবো সেটাও চিন্তা ভাবনা বা প্রশ্নের মুখে পড়ছে আর কি ব্যবসায়ী মহল। আমি আমার মনে হয় প্রত্যেকেই এই ঘটনার পর প্রত্যেক ব্যবসায়ী মহল একটা চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে আর কি। হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন সঙ্গে সঙ্গে তারা ঘটনাস্থলে উপস্থিত হন। হ্যাঁ, উপস্থিত হওয়ার পর হ্যাঁ তারা সমস্ত সহযোগিতা তদন্ত করছেন।